নমস্কার বন্ধুরা, আজকের quiz পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা নিয়ে এসেছি কুড়িটি মজার প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্নের জন্য আপনারা চারটি অপশন পাবেন এবং উত্তর দেওয়ার জন্য থাকবে কয়েক সেকেন্ড সময়। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক আজকের quiz চ্যালেঞ্জ। কোন সভ্যতায় পিরামিড তৈরি করা হয়েছিল? অপশান: মেসোপটেমীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, মিশরীয় সভ্যতা, রোমান সভ্যতা। উত্তর মিশরীয় সভ্যতা। মনে রেখো, যে সবচেয়ে বেশি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে সে হবে আজকের genius person. Romeo and Juliet নাটকটি কার লেখা? Option Charles Dickens, William Shakespeare, George Bernard Shaw, Jane Austen. উত্তর উইলিয়াম শেক্সপিয়ার। কোন ফুটবলারকে কালো মানিক অর্থাৎ Black Pearl বলা হয়? Option Lionel Messi, Cristiano Ronaldo, Pele, Diego Maradona. উত্তর পেলে। টেস্ট ক্রিকেটের প্রথম দশ হাজার রান করেন কোন batsman? Option Sachin Tendulkar, Sunil Gavaskar, Don Bradman, Brian Lara. উত্তর সুনীল গাভাস্কার। সতীদাহ প্রথা রদ করার ক্ষেত্রে কোন সমাজ সংস্কারকের ভূমিকা প্রধান ছিল? অপশন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর রাজা রামমোহন রায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খাবার লবণের রাসায়নিক নাম কি? Option sodium bicarbonate, sodium chloride, calcium carbonate, potassium nitrate. উত্তর সোডিয়াম ক্লোরাইড। আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? অপশান মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং।
উত্তর, নেতাজি সুভাষচন্দ্র বসু। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option Kanchenjunga, Phalut, Sandakphu, tiger hill. উত্তর, সান্দাকফু। টেলিফোন কে আবিষ্কার করেন? Option Thomas Edison, Guglielmo Marconi, John Logie Baird, Alexander Graham Bell. উত্তর, আলেকজান্ডার গ্রাহাম বেল। চলচ্চিত্রের জন্য বিশ্বের সর্বোচ্চ সম্মাননা কোনটি? Option BAFTA award, Golden Globe award, Oscar award অর্থাৎ একাডেমি অ্যাওয়ার্ড, কান চলচ্চিত্র উৎসব পুরস্কার। উত্তর, অস্কার চলচ্চিত্র পুরস্কার। তাজমহল কোন মুঘল সম্রাট নির্মাণ করেন? অপশান আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। উত্তর, শাহজাহান। অলিম্পিকের প্রতীকে কয়টি বৃত্ত থাকে? অপশান চারটি, পাঁচটি, ছটি, সাতটি। উত্তর, পাঁচটি। ভারতের জাতীয় স্তোত্র বন্দে মাতরম কে রচনা করেন? অপশান রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দ্বিজেন্দ্রলাল রায়। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোন সালে শুরু হয়েছিল? অপশান উনিশশো চোদ্দ সালে, উনিশশো উনিশ সালে, উনিশশো উনচল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে। উত্তর, উনিশশো উনচল্লিশ সালে।